No we want that. এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছে ঠিক বরমুড়াতে এবং যে পূর্ব ঘোষণা অনুযায়ী টিএসএফের যেই অবরোধ রয়েছে আজ রাস্তা অবরোধ সেই রাস্তা অবরোধ কিন্তু সকাল থেকে আমরা বিভিন্ন জায়গায় পরিলক্ষিত করতে পেরেছি এবং এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বরমুড়াতে এবং সেখানে কিন্তু টিএসএফের এর যারা কর্মী সমর্থকরা রয়েছে তারা কিন্তু এখানে পিকেটিং করতে দেখা যাচ্ছে এই মুহূর্তে সরাসরি নিউজ ভিজিলেন্টের পর্দায় তুলে ধরছি ঠিক কী চিত্রটা রয়েছে এখানকার

Kimin sana tanımak için kebana? Kiriyya! ya,